গল্প উৎসর্গ, পর্ব ১, লেখিকা তানজিনা ইসলাম। বাসর ঘরে ভাঙা কাচের স্তূপের মাঝে বসে আছে এক নববধূ। তার দৃষ্টি সামনের দিকে নিবদ্ধ। নির্লিপ্ত দৃষ্টিতে পরখ করছে সামনে ভাঙা ভাঙচুর করা মানুষটিকে। রুমের অবস্থা করুণ। কক্ষের একটা কাঁচও আস্ত নেই। ভেঙে টুকরো হয়ে ছিটিয়ে আছে ফ্লোরে। সফেদ পর্দা, বেডশিট সহ বিভিন্ন জিনিস মাটিতে পড়ে গড়াগড়ি খাচ্ছে। আর তার মাঝেই একটু জায়গা করে বসেছে মায়া। পুরো নাম সাইয়ারা খান মায়া। সামনের মানুষটি রেগে আগুন হয়ে আছে। হাতের কাছে যা পাচ্ছে তাই ছুঁড়ে মারছে ফ্লোরে। একের পর এক জিনিস ভেঙে ক্ষান্ত হলো রুদ্র। যখন ভাঙার মতো আর কিছুই পেল না, তখন তাকাল মায়ার দিকে। মায়ার কোনো ভ্রূক্ষেপ নেই এসবে। সে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে রুদ্রর দিকে। টেনে তুলল ওকে। সহসা চড় বসাল মায়ার গালে। শক্ত হাতের চড় খেয়েও মায়ার কোনো পরিবর্তন হলো না। টু শব্দটুকুও হলো না তার। রুদ্র কটমট দৃষ্টিতে তাকাল মায়ার দিকে। বাহু ধরে ঝাঁকিয়ে রাগী কণ্ঠে জিজ্ঞেস করল, কেন করলি এমন? কী ক্ষতি করেছি তোর আমি? কী করেছি? কী করেছিস জানিস না? কেন বিয়ে করেছিস? মানা করেছিলাম না? এখন আমি আরশিকে কী জবাব দিব? বলবি আমাকে বিয়ে করেছিস? তোর লজ্জা করছে না এসব বলতে? রুদ্র হতভম্ব হয়ে জিজ্ঞেস করল। আমি ভালোবাসি ওকে। ১.৫ বছরের সম্পর্ক আমাদের। তাকে প্রতিশ্রুতি দিয়ে আরেকজনকে বিয়ে করেছি, ঠকিয়েছি তাকে। খবরদার ভালোবাসার কথা বলবি না। গা জ্বলে আমার। উহুরে ভালোবাসা, যা আজ একজনের ওপর আসলো, কাল আরেকজনের ওপর। আসলেন আমার রোমিও তার ১২ জুলিয়েট নিয়ে গল্প শোনাতে, ১২ ভাতারি। মায়া, আল্লার ওয়াস্তে অফ যা। তোর আরেকটা গাল যেটা লাল হয় নাই, ওইটারে টমেটো বানাইস না। জুতা খাইছস না আমার? তুই জুতা মারলে আমি মনে হয় গালে আঙুল দিয়ে বসে থাকব। দেখ ভাই, তোর এত প্যাচাল ভালো লাগছে না, ঘুম আসছে খুব, ঘুমাবো আমি। মায়া বিরক্তির স্বরে বলল, আমার ঘুম হারাম করে তোর ঘুম আসছে? হ্যাঁ আসছে, এবার সামনে থেকে দূর হ। বলেই বেডের দিকে এগিয়ে গেল। মোবাইল ফোন হাতে নিয়ে কল দিল কাউকে। তড়িঘড়ি করে বলল, বাবাই, একটু কষ্ট করে একজন মেইডকে রুমে পাঠাও তো। কী হয়েছে প্রিন্সেস? কোনো সমস্যা? রুদ্র তোমাকে কিছু বলেছে? না বাবাই, সমস্যা নেই। একটু সাহায্য লাগবে কারো। আচ্ছা আমি পাঠিয়ে দিচ্ছি। কোনো সমস্যা হলে বলো। আচ্ছা। রুদ্র প্রশ্নবোধক দৃষ্টিতে তাকিয়ে আছে।
মায়া নিজ থেকেই উত্তর করল, রুমের যা হাল করেছিস, পরিষ্কার করতে হবে তো। উপস, প্রেমিকার বিরহে শেষ হয়ে যাচ্ছে। ব্যঙ্গ করে বলল মায়া। ব্যাগ থেকে কাপড় নিচ্ছে মায়া। রুদ্র ভ্রু কুঁচকে বলল, কী করতেছস? নাচছি। আয় নাচবি আমার সাথে? তোর ব্রেকআপ আর আমাদের বিয়ের সেলিব্রেশন করলে মন্দ হয় না, কি বলিস? বলেই ওয়াশরুমে ঢুকল। রুদ্র দীর্ঘনিঃশ্বাস ফেলে কাউচে বসল। দরজায় নক করছে কেউ অনবরত। রুদ্র বিরক্তির শ্বাস ফেলল। বিড়বিড় করে বকতে বকতে গিয়ে দরজা খুলল। দেখল সামনে একজন মেইড দাঁড়িয়ে আছে। মায়া ম্যাম ডেকেছে, ভেতরে এসো। সরে দাঁড়াল রুদ্র। ভেতরে এসে চক্ষু ছানাবড়া হলো তার। রুমের অবস্থা বেহাল। একজনের পরিষ্কার করতে পুরো রাত লেগে যাবে। সবকিছু সুন্দরভাবে গোছানোর জন্য আরেকজনের সাহায্য দরকার। স্যার, আপনি কি বাইরে যাবেন? না, তুমি পরিষ্কার করো, আমি বেলকনিতে যাচ্ছি। দীর্ঘক্ষণ শাওয়ার নেওয়ার পর বের হলো মায়া। মেইড ততক্ষণে সব গুছিয়ে চলে গেছে। রুদ্র রুমের কোথাও নেই। মায়া বেলকনিতে গিয়ে দেখল রুদ্র উদাস দৃষ্টিতে তাকিয়ে আছে আকাশের দিকে। মায়া মায়াময় দৃষ্টিতে তাকাল সামনের স্নিগ্ধ শ্যাম মানুষটির দিকে। মাথায় দুষ্টুমি ভর করল তৎক্ষণাৎ। রুদ্রকে জ্বালিয়ে বিরক্ত করার মতো শান্তি আর কিছুতে নেই। পেছন থেকে জাপটে জড়িয়ে ধরল মায়া। ঘাড় ঠেকিয়ে দিল রুদ্রের পিঠে। রুদ্র হকচকিয়ে গেল। পেছনের মানুষটি কে বুঝতে পেরে ছাড়ানোর চেষ্টা করল। মায়া ছাড়ল না, শক্ত করে জড়িয়ে ধরে আছে রুদ্রকে। রুদ্র ঝাড়া মেরে সরালো মায়াকে। চিবিয়ে চিবিয়ে বলল, তোর সাহস কী করে হলো আমাকে জড়িয়ে ধরার? নিজের জামাইকে জড়িয়ে ধরতে সাহসের কী প্রয়োজন? আমি তোকে বউ বলে মানি না। তুই মান বা না মান, তিন কবুল বললে আল্লাহকে সাক্ষী রেখে আমাদের বিয়ে হয়েছে। আর এর মানে তুই আমার স্বামী। বাঁকা হেসে বলল মায়া। দুহাত জোড় করার ভঙ্গি করল রুদ্র। অতিষ্ঠ হয়ে বলল, মাপ চাই ভাই। এখন তোর স্বামী হওয়ার সুবাদে কী করতে হবে আমাকে? আজ আমাদের বিয়ের ফার্স্ট নাইট রুদ্র। কী করতে হবে বুঝো না তুমি? সুজি খাও? ঠোঁট গোল করে বলল মায়া। অসম্ভব দৃষ্টিতে তাকিয়ে থাকল রুদ্র। দাঁতে দাঁত চেপে বলল, এত নির্লজ্জ তুই? আহারে, আসছে আমার লজ্জাবান রে, 12 জায়গায় মুখ মেরে এসে সে আমারে লজ্জা শেখায়। আরেকটা থাপ্পড় দিতে চাচ্ছি না তোকে। দিয়ে দেখ তোর হাতের কী অবস্থা করি আমি। চোখ টিপল মায়া। রুদ্র নাক কুঁচকে বলল, তুই একটা অশ্লীল। খারাপ ইঙ্গিত দিচ্ছিস? হারামে অভ্যস্ত হতে হতে হালালে পোষাবে না, এটাই স্বাভাবিক। বউয়ের ইঙ্গিত অশ্লীল মনে হবে তখন। তোর না ঘুম পাচ্ছিল? প্লিজ যা ভাই। তোর কথা এগুলা শুনতে ঘৃণা লাগতেছে। বিরক্ত করছিস কেন? তোকে লাগবে ঘুমানোর জন্য। নাটক পাইছস? নাটক না, অনেক দিনের ইচ্ছা ছিল জামাইয়ের বুকে ঘুমাবো।
তোর কোনো ইচ্ছা পূরণ করতে পারব না। ওকে, তাহলে আমি বাবাইকে কল করে বলছি তুই যে আমাকে মেরেছিস। কখন মারলাম তোকে আমি? ওই হারামি, ভুলে গেছিস নাকি? গালে এখনও টনটনে ব্যথা আমার। একদমই ভালো হয়েছে। দেখ, তুই বাবাকে কল দিবি না। আচ্ছা দিব না, চল আমার সাথে। অগত্যা রুদ্র গেল মায়ের সাথে, নয়তো দেখা গেল সত্যিই কল দিয়ে শুধু ওর বাবা না, পুরো গোষ্ঠীকে নিয়ে আসলো। কক্ষে যেতেই বাঁকা হাসল মায়া। বেডের দিকে তাকিয়ে কোনা চোখে তাকালো রুদ্রর দিকে, বলল, ফুলে সাজানো হলে মন্দ হতো না। বাসর বাসর ফিল আসছে না। কি করা যায় বলতো বাডি? রুদ্র গভীর দৃষ্টিতে তাকালো ওর দিকে। মনে মনে নির্লজ্জ বলে গালি দিল কয়েকটা। পিছিয়ে গিয়ে ড্রয়ার খুলে লাইটার নিল হাতে। মিষ্টি হেসে বলল, ফুলের বদলে কয়লা থাকলে আরও বেশি ভালো হয়। বলেই বিছানায় ছুঁড়ে মারল লাইটার। মুহূর্তেই দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করল। মায়া শান্ত দৃষ্টিতে তাকালো সেদিকে। রুদ্র ওর দিকে ঘাড় বাঁকিয়ে তাকিয়ে বলল, তোর সংসার এই আগুনে সজ্জিত বিছানার মতোই হবে। প্রতিনিয়ত জ্বলে পুড়ে অঙ্গার হবি। ছাইটুকুও বাঁচবে না মায়ু। ছলনার পরিণাম খুব বিশ্রীভাবে দিতে হবে। আমার সাথে সুখের সংসারের আশা ছেড়ে দে। Welcome to hell sweetheart. Best friend হিসাবে আমার কিছু দায়িত্ব আছে তো নাকি? নিশ্চুপ ওয়াশরুমে গিয়ে এক বালতি পানি নিয়ে এলো মায়া। আক্রোশে পানিটুকু ছুঁড়ে মারল বিছানার ওপর। বালতি রেখে এসে দেখল রুদ্র কাউচের ওপর শোয়ার প্রস্তুতি নিচ্ছে। মায়া তপ্ত স্বরে চিল্লিয়ে বলল, আমি কোথায় শোব? বিছানা তো জ্বালিয়ে দিয়েছিস জানোয়ার। It's not my responsibility. তুই কোথায় শুবি সেটা আমার ভাবার বিষয় না। দেখ, তুই যদি মনে করে থাকিস তোর কথায় আমি ফ্যাঁসফ্যাঁস করে কাঁদব, বাংলা সিনেমার নায়িকা শাবানার মতো সব কথা শুনব, তোর কথায় নিচে শোব, তাহলে তুই ভুল ভাবতেছস। শান্ত স্বরে বলল মায়া। আমি কখন বললাম তুই যে নায়িকা শাবানা? রিনা খানকেও ছাড়াই যাবি কুটনামিতে, কুটনামি মহিলা। আল্লাহ মাফ করবে না। দীর্ঘশ্বাস ফেলল মায়া। সোফার কাছে গিয়ে ধপ করে রুদ্রর বুকের ওপর শুয়ে পড়ল। হকচকিয়ে গেল রুদ্র। কিছু বলতে চাইলেই মায়া সহসা থামিয়ে দিল তাকে। প্লিজ কিছু বলিস না, ঘুমাতে দে। প্রচণ্ড মাথা ব্যথা, আর কোথাও শোয়ার জায়গা নেই। তোর বুকে একটু জায়গা দে। চুপ করে থাকল রুদ্র। চাইতেও কিছু বলতে পারল না। এই পাগলাকে বোঝানো ওর পক্ষে সম্ভব না। ও কোনোদিন জিততে পারেনি মায়ার সাথে, আজও পারল না। মায়া নিজের মন মর্জি করল, রুদ্র মেনে নিল। বুকের ওপর ঢিপঢিপ করছে তড়িৎ বেগে ত্রিমডিম শব্দ করে লাফাচ্ছে হৃৎপিণ্ড। উপুড় হয়ে ওর বুকের ওপর শুয়ে আছে মায়া।
সাপের মতো আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরে আছে ওকে। রুদ্রর মনে হলো এটা তুলার বস্তা ওর গায়ের ওপর তুলে দেওয়া হয়েছে। আশ্চর্য, একটা মানুষের ভার এত হালকা কী করে হতে পারে? আনমনা হয়েই মায়ার চুলে হাত রাখল রুদ্র। চাদরটা গলা পর্যন্ত টেনে দিল ওর। কিছুক্ষণ পর ডাকল ওকে। কিন্তু মায়া সাড়া দিল না। সারাদিনের ক্লান্তিতে ঘুমিয়ে পড়েছে মেয়েটা। রুদ্রর মায়া হলো মায়ার ক্লান্ত মুখশ্রীর দিকে তাকিয়ে। কিন্তু তার যে ঘুম আসছে না। কয়েক ঘণ্টার মাঝেই জীবনটা পুরোপুরি পাল্টে গেল। একটা মানুষ অনাকাঙ্ক্ষিতভাবে জুড়ে গেল ওর সাথে। সামনের দিনগুলো কেমন হবে জানা নেই রুদ্রর। তবে এতটুকু জানা আছে, মায়াকে অর্ধাঙ্গিনী হিসাবে মানতে পারবে না ও কখনোই। মায়ার জায়গা আলাদা, সেখানে ভালোবাসা নামক জিনিসটা কখনো আসবে না।